বসো মামা, বসো, খাবে এসো, টিফিন খাবে এসো, গোলু চলে এসো, গোলু খাবে এসো, খাবে এসো, চলে এসো, সবাই বসে পড়ো। গোলু, আয় গোলু আয়। বাবারে, আমার সোনা, এসো। বাবা, এই অভিমানের ঠেলায় আমি অস্থির। এসো, খাবে এসো, চলো চলো চলো, আমরা তো চা খাবো নাকি? আসো। ও মা, ও মা, কি হয়েছে? আপনি আসবে না? আসো আসো, আমার সোনা তো, তুমি তো আমার সোনা। কি হয়েছে আমার বাবা না? আমার তুমি বাবা, ও, কি হয়েছে? কেন তোমার এত রাগ কিসের? এই গো, এই কুটুস, আমি রেগে যাচ্ছি, আমিও রেগে যাচ্ছি, মনে রাখবি একটা কথা। আয় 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 আয়। বাবা, বসো তো। এই দেখ কুটুস বসে গেছে, কুটুসের খিদে পেয়েছে, তোর জন্য খেতে পারছে না। কুটুমা চটপট করে খেয়ে নাও। মাম্মা দাঁড়া, এই তুই খেতে পারবি না, সব খাবার কি তুই খেতে পারবি? যাবি না, সিট ডাউন, বসো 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 কুটুমা বসো। দুপুরবেলা টিফিন খেতে হয়, শশা নেই তো। চলো বসো। নাও, বসো। এই তো সোনা বসেছি। প্রতিদিন কি বিস্কুট খেতে ভালো লাগে? না, দু চারটে করে খেয়ে নাও, তুমি দুটো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বসো, বসে খেতে হবে মা, বসে খাও, বসে খাও, বসে খাও, বসে সিট করো। বা গুড গাই, গুড গাই। তুমিও খাও, আমি খাইয়ে দেবো। আসো আসো বাবা রে, সোনাটা, আমার লক্ষ্মী। কি হয়েছে? কি রাগ হয়েছে? কেন খাচ্ছ না কেন? কি বলেছি? আমি বকেছি? কখন বকেছি? আমি তো বকি না। খাবে না? ওই দেখ কুটু খেয়ে নিচ্ছে।
খেয়ে নাও। আচ্ছা, এটা খাও। ও বাবা, গোলু আজকাল ফাস্টফুড খেতে শিখেছে। খেয়ে নাও। ভালো। সোনা মেয়ে, খেয়ে নে। খেয়ে নাও, তুমিও খেয়ে নাও। এই, তোকে খাইয়ে দেবো আমি, ও তো একা খাচ্ছে, ও তো একা একা খাচ্ছে। দেখো, দেখো, খাটের তলায় ঢুকে বসেছিল, খাটের তলা থেকে টেনে টেনে বার করেছি। করে নিজে খাবে না, আমাকে খাইয়ে দিতে হবে। মা, বিস্কুটগুলো খাসনি, আমি সব দেখতে পাচ্ছি, বিস্কুট পড়ে আছে, খেয়ে নাও। ফেলে না, এক্ষুনি পিঁপড়ে আসবে। খেয়ে নাও। সোনা না, ওই বাবা না। এই, চল তো আমরা সবাই মিলে বেড়াতে চলে যাই। বাবু আয়, আমরা বেড়াতে চলে যাবো, গোলুকে রেখে যাবো। এটা খা। বিস্কুট খেতে খেতে আর বিস্কুট খেতে ভালো লাগে না। খেয়ে নাও মা, এটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। Good boy, good boy, সোনা ছেলে, কুটুমা, গুড গার্ল। খেয়ে নাও। আমিও তো চা বিস্কুট খাবো নাকি? না, আর অল্প দুটো। এরপর রাতে লাঞ্চ ডিনার করতে হবে, বেশি খায় না। ব্যাস, আর নয়, অল্প দুটো, ঠিক আছে? আজকে একটু স্বাদ বদল হয়েছে। কেন? বাহ, গুড গার্ল। তবেই ভালোবাসবো, খেয়ে নাও। কুটুমা, তুমি আবার গরুর খাবার খেতে এসেছো? মা, মা, কেন তুমি এত রাগী হয়েছো কেন? কি হয়েছে? ভালো ছেলে, সোনা ছেলে, গোলু ভালো।
এটা মামকে একটা হামু দিয়ে দিই। একটা একটা হামু দিয়ে দিই। খেয়েছো? আদর করে করে খাওয়াতে হয়। করে মশা, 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 মশা। দাঁড়া, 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 মশা দাঁড়া, মশা দাঁড়া। Good evening, hi friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর Family with Golu Kutus চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন তোমাদের সাথে কথা হয়নি আর আমিও ভিডিও ছাড়তে পারিনি বিশেষ কারণের জন্য। যাই হোক, এখন কুটুস তো ঘুমাচ্ছে, সারাদিন ধরে ঘুমাচ্ছে, ডেকে ডেকে ওঠে না। আর গোলু ওখানে তলায় ঘুমাচ্ছে, আর আমি এখন রান্না করছি, রাতের ডিনারের প্রিপারেশন নিচ্ছি। আর আজকে রাতের ডিনারের মধ্যে হচ্ছে কি জানো, তোমাদেরকে শেয়ার করছি। দেখো, সিম্পল খাবার, একদম সিম্পল। মানে ডাল করেছি, পটল ভাজা করেছি, ভাতে আলু দিয়েছি, আলুটা বেশ সুন্দর করে লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে মাখবো। আজকে রাতের ডিনারে কিন্তু তাই থাকবে, তার সঙ্গে থাকবে স্যালাড। আর তো গোলুদের তো চিকেন আছে, এই গোলু কুটুসের, ও তো চিকেন ছাড়া খেতে পারে না, তোমরা জানো। তা অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে, দীর্ঘ প্রায় মনে হয় মাস ঘুরেই গেল। আর বাড়িতে ক্লাস চলছে, বাচ্চারা মানে খুব মানে ক্লাসটা খুব এনজয় করে ওরা ক্লাস করে, খুব এনজয় করে ক্লাস করে। তা আমারও ভালো লাগে বাড়িতে বেশ এই দিনটার জন্য ওয়েট করে থাকি, শনিবার দিন আসলে বাচ্চারা ক্লাস করবে, আনন্দ করবে, হই হই করবে। তা দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই একদম আমার সেটিং ঢাকনা। এই দেখো পটল ভাজা হচ্ছে, এইদিকে পটল ভাজা হচ্ছে, হয়ে গেছে কমপ্লিট। বাবারে, অনেকটা বেশি হয়ে গেছে, মানে ভাজাটা একটু বেশি হয়ে যাচ্ছে, আর ভাজাবো না। এবার আমি এই তেলটাকে একটু ইয়ে করে দিচ্ছি, গ্যাসটাও বন্ধ করে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। আর একটু তেলটা যাতে চুঁয়ে চলে আসে। আর তার সঙ্গে দেখো মুসুর ডাল। এই আমার একটা অভ্যেস হয়ে গেছে না, সব কিছুর মধ্যে একটা হাতা রেখে দেওয়া। দেখো টমেটো দিয়ে পেঁয়াজ ছাড়া করেছি আজকে, টমেটো মুসুর ডাল করেছি। এই হাতা আমার রেখে দেওয়ার একটা ভীষণ বাজে অভ্যেস হয়েছে। আর তার সাথে ভাত তো হয়েই গেছে, ভাতে আলু মাখবো। আর কুটুস ছানাদের তো এখানে চিকেন রয়েছে, এটা আমি একটু রাত্রিবেলা গরম করে নেব।
इसका स्पेलिंग इंग्लिश में नहीं है।
स्पेलिंग से क्या होता है? सुनने तो एक जैसा है। আন্টি তোকে ভিডিও করছে দেখ। বহুত বদমাশ, দুই ভাইয়ের মধ্যে লড়াই হতে পারে। ওই দেখ। ইউটিউব চ্যানেল আছে গোলু কুটুস। এদের নিয়েই চ্যানেল, এদেরকে দেখতে হবে চ্যানেল। আমার ফোনে আছে। হ্যাঁ, এই ভিডিওটা আপলোড করবো, তোকে দেখা যাবে।